বিয়েতে বর-কনেকে বিভিন্ন ধরনের উপহার দেওয়ার প্রচলন রয়েছে। তবে এবার সামনে এসেছে বিচিত্র ঘটনা। বিয়েতে উপহার দেওয়া হয়েছে একশো খাটাশ। উপহার পাওয়া এ প্রাণীর দাম প্রায় পঁচাশি লাখ টাকা। নয় জুন সাউথ চায়না মর্নিং পোস্টের বরাতে এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভিয়েতনামের এক কনে তার বাবা মায়ের কাছ থেকে ভিন্নধর্মী উপহার পেয়েছেন। তাকে উপহার হিসেবে একশোটি খাটাশ দেওয়া হয়েছে। এর বাজার মূল্য সত্তর হাজার ডলার, যা বাংলাদেশি মুদ্রায় পঁচাশি লাখ টাকা। এই প্রাণীগুলোর বিশ্বের সবচেয়ে দামি কফি কোপি লুয়াক উৎপাদনের জন্য বিশেষভাবে মূল্যবান। সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, উপহারের মধ্যেও আরও ছিল পঁচিশটি সোনার বার, বিশ হাজার ডলার নগদ, তিনশো মিলিয়ন ডং মূল্যের কোম্পানির শেয়ার এবং একাধিক উচ্চ মূল্যের সম্পত্তি। বাইশ বছর বয়সী এই কনে, যিনি ভিয়েতনামের দক্ষিণ পশ্চিমাঞ্চলের বাসিন্দা, গত মে মাসে তার বিয়ের সময় তিনি এসব উপহার পেয়েছেন। বরের পরিবারও এ বিয়েতে বিভিন্ন উপহার দিয়েছে। এর মধ্যে রয়েছে দশ তাইল সোনা, দুইশো মিলিয়ন ডং নগদ এবং হীরার গহনা। কনের বাবা হংচিতাম বলেন, তার সন্তানরা সকলেই বিশ্ববিদ্যালয়ের স্নাতক এবং তারা পারিবারিক ব্যবসার দায়িত্ব নিয়েছেন। তিনি তার মেয়েকে এমন সম্পদ উপহার দিয়েছেন যা আয়ের উৎস হতে পারে। এছাড়া খাটাসগুলো পালন বা বিক্রি করার বিষয়ে তার স্বাধীনতা রয়েছে। তিনি বলেন, আমার মেয়ে বিজনেস স্কুলের স্নাতক। তিনি এই সম্পদগুলো পরিচালনার জন্য সম্পূর্ণ সক্ষম। যে পদ্ধতিই হোক না কেন, এটি তার আর্থিক স্বাধীনতা নিশ্চিত করবে। ভিয়েতনামে খাটাস অত্যন্ত মূল্যবান। একটি সন্তান জন্ম দেওয়া মা খাটাসের মূল্য প্রায় সাতশো মার্কিন ডলার, আর গর্ভবতী একটির মূল্য এক হাজার পঞ্চাশ ডলার পর্যন্ত হতে পারে। এদের মূল্যের একটি বড় কারণ হল কোপি লুয়াক কফি উৎপাদনে তাদের ভূমিকা। এই বিশেষ উৎপাদন প্রক্রিয়ায় খাটাস পাকা কফি চেরি খায় এবং তাদের পরিপাকতন্ত্র থেকে সংগ্রহ করা কফি বিন পরিষ্কার, প্রক্রিয়াজাত এবং রোস্ট করা হয়। এছাড়া চীন ও ভিয়েতনামে খাটাসের মাংস বিলাসবহুল খাবার হিসেবে বিবেচিত হয় এবং ঐতিহ্যবাহী চীনা ওষুধে ব্যবহৃত হয়, যা এই প্রাণীর মূল্য আরও বাড়িয়েছে। Desk report, AjBarta.